হুগলি জেলার গ্রামীণ পুলিশের উদ্যোগে ও সিঙ্গুর থানার ব্যবস্থাপনায় আজ ছাব্বিশে জুন বৃহস্পতিবার সকালে সিঙ্গুরের দলুই গাছা মোড় থেকে সিঙ্গুর থানা পর্যন্ত সিঙ্গুর দুটি বিদ্যালয়ের ছাত্র ও ছাত্রীদের নিয়ে পুলিশের ব্যান্ডের ও হুগলি জেলার গ্রামীণ পুলিশের আধিকারিকদের ও পুলিশের কর্মীদের একাংশকে সঙ্গে নিয়ে মাদক দ্রব্য বিরুদ্ধে সচেতনতা শিবিরের পদযাত্রার আয়োজন করেছিলেন। এদিনের এই পদযাত্রা শুরু হয় হুগলির জেলার গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেনের ও অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়ের নীল সাদা বেলুন উড়িয়ে। এই দিন পদযাত্রা সিঙ্গুর দলুই গাছা মোড় থেকে সিঙ্গুর থানা পর্যন্ত পদযাত্রা হয়। বৃহস্পতিবার মাদক দ্রব্য মঞ্চ থেকে হুগলি জেলার গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেন তার বক্তব্য রাখেন। এছাড়াও মঞ্চে উপস্থিত অন্যান্য পুলিশের আধিকারিকদের মধ্যে হুগলির জেলার গ্রামীণ পুলিশের পি প্রিয়ব্রত ব্রত বক্সি বিদ্যালয়ের ছাত্র ও ছাত্রীদের উদ্দেশ্যে ও বাড়ির অভিভাবকদের উদ্দেশ্যে মাদক দ্রব্যের বিরুদ্ধে সচেতন হবার জন্য বক্তব্য রাখেন। পরে আজ বৃহস্পতিবার সকালে অনুষ্ঠান শেষে হুগলির জেলার গ্রামীণ পুলিশের ডিএসপি ডিএনটি প্রিয়ব্রত বক্সি জানান। হুগলির সিঙ্গুর দলুই গাছা থেকে প্রবীর বসুর রিপোর্ট, Hooghly Barta।
আজ ছাব্বিশে জুন বিশ্ব ড্রাগ বিরোধী দিবস। এই দিনকে সামনে রেখে হুগলি গ্রামীণ জেলা পুলিশ আজ সিঙ্গুরে একটি সচেতনতা শিবির এবং পদযাত্রার আয়োজন করেছে। এই শিবিরে আমাদের জেলার police super Shri Kamanashis Sen I P S মহাশয় উনি পৌরোহিত্য করেন। ছাত্রছাত্রীদের ড্রাগের ব্যাপারে সচেতন করেন এবং ড্রাগ মুক্ত সমাজ গড়ার আহ্বান করেন। Thank you.